Hello my dear students, welcome back to my channel. আজ আমি বৈষ্ণব পদাবলী থেকে একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। আজকের প্রশ্নটি হচ্ছে, গোবিন্দদাস ও জ্ঞানদাসের কবিকৃতি তুলনামূলক আলোচনা করো। স্টুডেন্টস, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলির নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর এর আগেও আমি বৈষ্ণব পদাবলী থেকে অনেক নোটস তোমাদের দিয়েছিলাম, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। আর তোমরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো উত্তরটি আমি শুরু করছি। গোবিন্দদাস ও জ্ঞানদাস উভয়ই চৈতন্যোত্তর যুগের শ্রেষ্ঠ পদকর্তা এবং উভয়ে ভাবাবেগের উৎসভূমি। রাধা ভাব দুটি সুবলিত সুবলিত তনু শ্রী চৈতন্যদেব। উভয় কবি আপন হৃদয় সঞ্জাত চিন্তা কল্পনা ধ্যান ধারণাকে দিব্য উন্মাদনা প্রত্যক্ষ প্রভাবে ও সঞ্জীবিনী সুধার পরশে মহান করে তুলেছেন। তবে গোবিন্দদাসের কবিতায় বিদ্যাপতি অনুসারী যে মণ্ডল কলা কলা নিপুণতা, অলঙ্কার সুষমা প্রভৃতি লক্ষ্য করা যায়, তা জ্ঞানদাসে অনেক ক্ষেত্রেই নেই। জ্ঞানদাসের পদে ভাব প্রকাশের অনাড়ম্বর সারল্য, রূপ রসের প্রাণ ও ভঙ্গির সার্থক সংমিশ্রণে তার কাব্য অনবদ্য এবং সুন্দর। গোবিন্দদাস সৌন্দর্যরসিক এবং রূপদক্ষ কবি। তার জীবনব্যাপী সৌন্দর্য সাধনার স্বরূপটি আপন দীপ্তিতে বিকশিত হয়ে উঠেছে তার সৃষ্টধারার মধ্যে। তিনি আপন মনের মাধুরী মিশিয়ে আপনার হৃদয়াবেগ দিয়ে গহন মনের সমুদয় সৌন্দর্য দিয়ে তিলে তিলে গড়ে তুলেছেন তিলোত্তমা রাধাকে। জ্ঞানদাস লিরিক প্রতিভার সার্থক উত্তরাধিকারী বলে অন্তরের গভীর অনুভূতির স্পর্শে তার কবিতা সার্থক হয়ে উঠেছে। জ্ঞানদাস তার রাধার মাধ্যমে সাধারণ নরনারী হৃদয় বেদনা ও অন্তরার্তিকে প্রকাশ করেছেন, আর এই জন্যই জ্ঞানদাসের কাব্যের আবেদন সার্বজনীন। গোবিন্দদাসও সেই অর্থে লিরিক কবি, তবে তার কবিতায় সুরাবেশ এবং সুরমূর্ছনা থাকলেও আসলে গঠন বৈচিত্র্যে তা ক্লাসিক্যাল রীতি আশ্রয়ী। গোবিন্দদাসের কবি প্রকৃতির সঙ্গে বিদ্যাপতি সাধর্য লক্ষ্য করে কোনো কোনো সমালোচক গোবিন্দদাসকে বিদ্যাপতির অনুসারী বলেছেন। বিদ্যাপতির অলঙ্কার প্রবণতা, শিল্প নিপুণতা গোবিন্দদাসের কাব্যে লক্ষ্য করা যায় বলে সমালোচকেরা তাকে বিদ্যাপতির ভাবশিষ্য বলে আখ্যাত করেছেন। আবার চণ্ডীদাসের সঙ্গে জ্ঞানদাসের মন্ময়তার সাদৃশ্য তাকে চণ্ডীদাসের ভাবশিষ্যে পরিণত করেছে। তবে একথা সত্য, চণ্ডীদাস ও জ্ঞানদাস উভয়ে রীত ধর্মা হলেও চণ্ডীদাসের রসহিল্লোল জ্ঞানদাসে অনুপস্থিত। চণ্ডীদাসের রাধার ন্যায় জ্ঞানদাসের রাধা যৌবনের যোগিনী নন, তিনি রাঙ্গাবাস অপেক্ষা নীলাম্বরীর প্রতি আসক্তা। তবুও মাঝে মাঝে তার রাধার কণ্ঠে দূরগত অসীম লোকের ব্যঞ্জনা শোনা গেছে।
গোবিন্দদাসের প্রধানত গৌরচন্দ্রিকা, গৌরাঙ্গ লীলা বিষয়ক রূপানুরাগ, রাগ, অভিসার এবং বিরহের পদ রচনা করেছেন। গোবিন্দদাস ব্রজবুলি ও বাংলা উভয় ভাষাতেই পদ রচনা করলেও জ্ঞানদাস মূলত বাংলা ভাষায় পদ রচনা করেছেন। গোবিন্দদাস চৈতন্যদেবকে কেন্দ্রভূমিতে প্রতিষ্ঠিত করে তার যে আলোক সামান্য মূর্তি উপভোগ করতে পাননি, সেই বেদনাকে গৌরাঙ্গ লীলা বিষয়ক পদে প্রকাশ করেছেন। কিন্তু জ্ঞানদাসের পদে এই জাতীয় কোনো প্রবণতা লক্ষ্য করা যায় না। গৌরাঙ্গ লীলা বিষয়ক পদে গোবিন্দদাসের একক প্রতিনিধিত্ব সাফল্যের সর্বোচ্চ গ্রাম অধিকার করেছেন। ছন্দ আলপনায় কৃষ্ণ প্রেমে উন্মাদ শ্রী গৌরাঙ্গের ব্যাকুল চিত্তের যে অভিনব উদ্ঘাটন গোবিন্দদাসের পদে লক্ষ্য করা যায়, তা জ্ঞানদাসের পদে দুর্লভ। রূপানুরাগের পদে গোবিন্দদাসের পদক্ষেপ স্মরণীয়, অথচ তিনি পূর্বরাগের একটিও পদ রচনা করেননি। আবার বিপরীত দিকে জ্ঞানদাসের পূর্বরাগ পদ যেন শেষ পর্যন্ত রূপানুরাগের পদে পর্যবসিত। রাসের পদে গোবিন্দদাসের সমকক্ষ রূপশিল্পী বৈষ্ণব পদসাহিত্যে বিরল দৃষ্ট। রাসের পদে কোনো আবেগ নয়, ব্যথা নয়, বেদনা নয়, সুখ নয়, সম্ভোগ নয়, কেবল উল্লাস আর উন্মাদনার বিপুল বেগ বেগচিত্রিত। জ্ঞানদাস রাসের পদ রচনা না করলেও পূর্বরাগের পদে যেভাবে প্রতিভার বিজয় বৈজয়ন্তী উড়িয়েছেন, তা গোবিন্দদাসের দুর্লভ বললেও অত্যুক্তি হয় না। পূর্বরাগের পদে নায়ক নায়িকার চিত্তে পাওয়া না পাওয়ার আনন্দ বেদনার যে শিহরণ থাকে, জ্ঞানদাসের পদে সেই প্রথম মিলনের পুলক শিহরণ এবং পূর্বরাগের অঙ্কুর বিকাশের চকিত মুহূর্তটি ধরা পড়েছে নিম্নোক্ত পদে। রূপের পাথারে আখি ডুবি সে রহিল, যৌবনের বনে মন হারাইয়া গেল। গোবিন্দলাল অভিসারের পদে তার কবি প্রতিভার শ্রেষ্ঠত্ব প্রতিপাদন করেছেন। জ্যোৎস্নাভিসার, গ্রীষ্মাভিসার, হিমাভিসার, তিমিরাভিসার ইত্যাদি বিভিন্ন প্রকারের এত অভিসারের পদ অন্য কোনো পদকর্তার কবিতায় পাওয়া যায় না। তার চিত্রধর্মিতা, আন্তরিকতা, নাটকীয়তা তাকে কবি প্রতিভার সার্থকতার সীমা স্বর্গে উন্নীত করেছে। অভিসারের পদে গোবিন্দদাসের রাধা অলৌকিক হয়েও অভিসারের সাধনায় একান্তভাবে যেন লৌকিক পর্যায়ে নেমে এসেছেন। তার কণ্টকগারে কমলসম পদতল পদটিতে অভিসারের বিপদসংকুল পথে পদচারণার এবং তুলনাহীন কৃষ্ণ সাধনার মর্মবেদনা ঝঙ্কৃত। জ্ঞানদাস অভিসারের পদে শ্রেষ্ঠত্বের পরিচয় না দিলেও মিলন ও আক্ষেপানুরাগের পদে তিনি যেন কবিত্বের অমৃত সৌধ রচনা করেছেন। জ্ঞানদাসের মিলনের পদরাজি হতে বিরহের ম্লানধ্বনি উত্থিত হয়নি, তিনি যেন মিলনের পদে রসমাধুর্যের অতলে নিমজ্জিত। মিলনের তীব্র আকাঙ্ক্ষা অন্তরে জেগেছিল বলেই জ্ঞানদাসের রাধা নিঃসংকোচে উচ্চারণ করেছে, বধূ তোমার গরবে গরবিনী আমি, রূপসী তোমার রূপে। আক্ষেপানুরাগের পদেও জ্ঞানদাসের কবি প্রতিভার পরিচয় আছে।
অভিসারের পদে গোবিন্দদাস যে অসীম শক্তির বিকাশ দেখিয়েছেন, বিরহের পদে তার সেই কবিত্ব বিকাশের স্পর্শমাত্র নেই। গোবিন্দদাস বেদনার কবি নন বলেই তার পদে রাধা হৃদয়ের বেদনা অপ্রকাশিত। তিনি আরাধনার কবি, তাই অভিসারের পদে তিনি অনতিক্রম্য। জ্ঞানদাস কিন্তু বিরহের পদে তার ব্যাকুল বেদনার অনন্ত মূর্ছনাকে প্রকাশ করেছেন। তিনি মধুর রসের কবি, তাই তার কবিতায় উল্লাস ও আনন্দের তীব্র আবেগ অপেক্ষা একটি শান্ত মাধুর্য আবেগে প্রকাশিত। এক কথায় গোবিন্দদাস হচ্ছেন অলঙ্কারের কবি, আকুতির কবি, উচ্ছ্বাসের কবি। জ্ঞানদাস হচ্ছেন ভাবের কবি, আত্মনিবেদনের কবি। গোবিন্দদাসের রাধা মানসী নায়িকার প্রেমোদ উন্মাদনায় উজ্জ্বল, জ্ঞানদাসের রাধা তপস্বিনীর সাধনায় তপশ্চর্যায় আত্মসমাহিতা। স্টুডেন্টস, নোটটি এখানে শেষ হলো। তোমরা যদি আমার এই নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি শেষে একটি লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ডসদের কাছে তোমরা এই ভিডিওগুলিকে শেয়ার করে দেবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।